প্রিয় দর্শক, Genius Time চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা পদ্মা সেতুর প্রতিটি আপডেট আমার চ্যানেলে পেয়ে থাকেন এবং যারা আমার দর্শক আছেন সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। তো পদ্মা সেতু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সারি সারি পিলার দাঁড়িয়ে গিয়েছে। প্রায় পদ্মা সেতুর চোখ জুড়ে এখন দেখা যাবে সবগুলো পিলার দাঁড়িয়ে গিয়েছে। মা প্রান্তে তেরোটি পিলারের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ এবং যে সাতটি পিলারের নকশা জটিলতা ছিল সেগুলো প্রায় সমস্যার সমাধান করে এখন সেগুলোর পাইলিংয়ের কাজ দ্রুততার সাথে চলছে। ইতিমধ্যে পদ্মা সেতুতে নটি স্প্যান বসে গিয়েছে। তো এখন বাকি যে পিলারগুলো নির্মাণের কাজ আছে সেগুলো তৈরি করার জন্য জোরে সোরে কাজ চলছে পদ্মার বুকে। দিন রাত চব্বিশ ঘন্টা প্রায় দুই হাজার শ্রমিকের কঠোর পরিশ্রমে একটু একটু করে এগিয়ে চলছে পদ্মা সেতুর কাজ। স্বপ্নের সেতু ইতিমধ্যে নটি স্প্যান দিয়ে দৃশ্যমান। নটি স্প্যানের মধ্যে দৃশ্যমান হলো পদ্মা সেতুর প্রায় দেড় কিলোমিটার দৈর্ঘ্য। যে স্প্যানগুলো বসানো হয়েছে এগুলোর উপরে রোড স্ল্যাব ও রেলওয়ে স্ল্যাব বসানোর কাজও চলছে। দ্রুততার সাথে এগিয়ে চলছে স্বপ্নের পদ্মা সেতুর কাজ। পদ্মা সেতু এখন আর স্বপ্ন নয়, এটি এখন দৃশ্যমান বাস্তবতা। সারি সারি পিলার ইতিমধ্যে দাঁড়িয়ে গেছে পদ্মার বুকে। বাকি পিলারগুলোর কাজ চলছে জোরে সোরে। আগামী বর্ষা মৌসুমের পূর্বেই মা প্রান্তে সবকটি স্প্যান বসানোর পরিকল্পনা রয়েছে সেতু কর্তৃপক্ষের এবং দ্রুততার সাথে যেভাবে কাজ এগিয়ে চলছে, দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসেই এর উপর দিয়ে যানবাহন চলাচল করবে বলে আশা প্রকাশ করেছেন প্রকৌশলীগণ। বাংলাদেশের এটি হচ্ছে সবচেয়ে একটি মেগা প্রজেক্ট। এটির মাধ্যমে সংযুক্ত হবে দক্ষিণাঞ্চলের প্রায় একুশটি জেলার মানুষ এবং অর্থনীতি সহ অবকাঠামো উন্নয়ন ঘটবে পদ্মা সেতুর মধ্য দিয়ে। দক্ষিণাঞ্চলে এগিয়ে যাবে, এগিয়ে যাবে দেশ। স্বপ্নের পদ্মা সেতুর কাজ দ্রুততার সাথে এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রকৌশলীগণ এবং এর উপরে পর্যায়ক্রমে স্প্যানগুলো বসানোর জন্য তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন।
সেতুটি শুরু হয়েছিল দুই হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধনের পর থেকে কাজ এগিয়ে চলছে। বিভিন্ন নকশা জটিলতা সহ মাটির গঠন বৈচিত্র্যের কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো এগুলো সম্পূর্ণ করেই এগিয়ে চলছে স্বপ্নের পদ্মা সেতুর কাজ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সারি সারি পিলার পদ্মা সেতুর বুকে, অর্থাৎ পদ্মার বুকে কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান সারি সারি পিলার। ইতিমধ্যে জাজিরা প্রান্তে বসানো হয়েছে নটি স্প্যান, অষ্টম স্প্যান পর্যন্ত বসানো হয়েছে জাজিরা প্রান্তে। এগুলো এখন জোড়া দেওয়ার কাজ চলছে। কিভাবে জোড়া দিচ্ছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আগামী মাসের মধ্যেই হয়তো বসানো হবে পদ্মা সেতু আরও দুটি স্প্যান এবং পদ্মা সেতুর এভাবে এগিয়ে যাবে দ্রুততার সাথে। এবং যে স্প্যানগুলো জাজিরা প্রান্তে বসানো হয়েছে এগুলোতে রোড স্ল্যাব সহ রেলওয়ে স্ল্যাব বসানোর কাজ চলছে। আশা করা যায় খুব শীঘ্রই পদ্মা সেতুর কাজ সম্পূর্ণ হবে এবং এর সুফল বাংলাদেশের মানুষ ভোগ করবে। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুতে যে জাজিরা প্রান্তে যে আটটি স্প্যান বসানো হয়ে গিয়েছে, এগুলো জোড়া দেওয়ার কাজ সম্পূর্ণ এবং এগুলোর উপরে অলরেডি রোড স্ল্যাব সহ রেলওয়ে স্ল্যাব কিন্তু বসে গিয়েছে। প্রায় এক কিলোমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, প্রায় এক কিলোমিটার পর্যন্ত রেলওয়ে স্ল্যাব পদ্মা সেতুতে বসানো হয়েছে, যা আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন কিভাবে পদ্মা সেতুর রেলওয়ে স্ল্যাব কিন্তু বসে গিয়েছে এবং শুরু হয়েছে পদ্মা সেতুর উপরের যে চার লেন বিশিষ্ট রোড, তার জন্য রোড স্ল্যাব বসানোর কাজ। সম্পূর্ণ পদ্মা সেতুটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যতটুকু স্প্যান বসানো হয়েছে অষ্টম স্প্যান পর্যন্ত। এটি হচ্ছে জাজিরা প্রান্ত। তো দ্রুততার সাথেই এগিয়ে চলছে পদ্মা সেতুর কাজ এবং খুব শীঘ্রই সুসম্পূর্ণ হবে এই সেতুটির কাজ, এই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্তই আপনাদের ভিডিওতে রাখছি। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।